আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইফতেখার সাগর বলতেছি Ruplagi cosmetic group এবং পেজ থেকে। প্রতিবারের মতো আজকেও আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। জি, ভাবলাম নতুন একটা প্রোডাক্ট দেখাই, নতুন আসছে, খুব সুন্দর, খুবই ভালো চলতেছে, যারা ব্যবহার করেছে তারাই খুব ভালো বলতেছে। আশা করলাম, ভাবলাম আপনাদেরকে একটু দিয়ে দেখাই প্রোডাক্টটা কেমন। জি, আমাদের শোরুমে দিয়েছি অনেক মেম্বারদের, খুবই ভালো বলছে প্রোডাক্টটা নাকি অনেক ভালো, যারা ব্যবহার করেছে নাকি খুব সুন্দর কাজ করেছে। জি ভাইয়া, এটা কি কি দেখাচ্ছেন, কিসের কাজ করে, মনে অনেক প্রশ্ন জেগে গেছে আপনার। জি, এটা হচ্ছে আপনার 6 in 1 face pack. যারা ফুল facial kit চাচ্ছিলেন, একটা facial কিটের ভিতরে সব চাচ্ছিলেন, scrubber, massage cream, gel, face pack সব একটার ভিতরে। 4-5টা facial kit কোনো কেনার প্রয়োজন নাই, একটা facial কিটই আপনি পুরো আপনার ফেসিয়ালটা কমপ্লিট করতে পারবেন, আপনার স্কিনটাকে করতে পারবেন এরকম গ্লেজি এবং চকচকে। জি, একবার ফেসিয়ালে মাসে একবার করবেন। কিভাবে ব্যবহার করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে 6 in 1 VIP rainbow combo pack. এটা হচ্ছে আপনি ব্যবহার করার সাথে সাথে স্ক্রাবার পাবেন একটা, ম্যাসেজ ক্রিম পাবেন একটা, একটা হচ্ছে ফেস প্যাক পাবেন, একটা সুথিং জেল পাবেন, আবার একটা স্ক্রাবার পাবেন। দুই রকমের স্ক্রাব সহ দুই রকমের জেল, দুই রকমের ম্যাসেজ ক্রিম একটার ভিতরে। ব্যবহার করার নিয়মটা হচ্ছে ফার্স্ট ম্যাসেজ ক্রিমটা আপনার 5 মিনিট ম্যাসেজ করবেন, খুব সুন্দর সফট ভাবে ম্যাসেজ করবেন। For 1 by 1 step 5 minute করতে করতে 6টায় 30 মিনিট লাগবে। এক মাসে একবার, মাসে একবার ম্যাসেজ করার সাথে সাথে আপনি স্কিনটাকে দেখবেন কি সুন্দর গ্লোয়িং দিচ্ছে, কি সুন্দর লাবণ্যময় হচ্ছে আপনার স্কিন। ব্যবহার করে অবশ্যই কমেন্টসে জানাবেন আপনার কেমন লেগেছে প্রোডাক্টটা। আর আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিও যদি আপনি নতুন দেখে থাকেন, অবশ্যই আমাদের পেজটাকে লাইক ফলো করে দিবেন। নেক্সটে কি নিয়ে ভিডিও করতে পারি অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলটিতে যদি নতুন হন ইউটিউব চ্যানেলে, আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দিবেন। ভিডিওটা ভাই আপনারা অবশ্যই আপনাদের জন্য তৈরি করা হয়। নেক্সটে কি নিয়ে আমরা ভিডিওটা করতে পারি সেটা কমেন্ট বক্সে আমাদের জানিয়ে দিবেন। আশা করি অল প্রোডাক্ট নিয়ে আমাদের ভিডিও করা হবে। আর প্রোডাক্টটা কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদেরকে লাইক ফলো দিয়ে জানিয়ে দিবেন। আর আপনারা যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Sonirakra Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে 31 32 33 34 40। জি, আর যারা হচ্ছে আপনারা আমাদের অনলাইন থেকে পারচেস করতে যাচ্ছেন, আমাদের ফোন নাম্বারটা হচ্ছে 01624588205। এই নাম্বারে কল দিয়ে আপনি সরাসরি আমাদেরকে অর্ডার করতে পারবেন। আপনি বাংলাদেশের যে প্রান্তে হন না কেন, পুরো বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। আমাদের কাছে অনলাইনের সকল আপডেট প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, স্পট আউট, ফেয়ারনেস, গ্লেজ এবং all product available, face wash, serum, gel সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন, অল ইন ওয়ান। Ruplagi নিয়ে আসছে আপনার জন্য housefull stock, housefull loaded product, 100% authentic এবং জেনুইন প্রোডাক্ট। জি, আমাদের ভিডিওটা ভালো থাকলে ভিডিওটাকে লাইক করে দিবেন, নেক্সট কি নিয়ে ভিডিও করতে পারি সেটা জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।